এই হিরো আলম, আপনি আপনি যে এত বড় একটা সুযোগ শুনছেন, আফসারি স্যারের মতো একজন ডিরেক্টর, নায়িকা মুনমুন পাশে, আপনি প্রচুর ইনভেস্ট করেন, আপনার কাছে ইনভেস্টার প্রচুর আছে, তো আপনি আফসারি ভাইকে আশ্বাস দেন যে এটা হবে, কিভাবে হবে বলেন কিছু।
অবশ্যই আপনারা সবাই জানেন আমি নিজ প্রযোজনার একটা মুভি তৈরি করেছি, এই মুভির নাম সাহসী হিরো আলম। মুভিটা রিলিজের পর্যায়ে এই এপ্রিলের সাতাশ তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, লকডাউনের কারণে সিনেমাটা রিলিজ হয়নি।
হুম।
তো অবশ্যই সিনেমাটা রিলিজ করার পরে আমার মনে করেন যতদূর সম্ভব হয়, যতদূর সম্ভব আছে সেটা নিয়ে মানে আপনি আমাকে শ্রদ্ধেয় বড় স্যার মালেক আফসারি স্যারের কাছে যাবো এবং মুনমুন আপনার কাছে যাবো, আপনাদেরকে নিয়ে হিরো আলম পারে না এমন করে স্যার, হিরো আলম সাহস নিয়ে থাকে, অবশ্যই একদিন আমি তো বাঁচে থাকি অবশ্যই তাদেরকে নিয়ে একটা সিনেমা বানাবো।
আচ্ছা হিরো আলম ভাই, ধরেন আমরা তো আসলে এখন এখানে গল্প করছি, এই শোটা একটা গল্প মজা, মুনমুন আপা আছে, ধরেন আপনি হিরো আলম, আপনি তো নিজের চেষ্টায় আলোচিত সমালোচিত হয়ে এই পর্যন্ত এসে এখন এমন একটি প্ল্যাটফর্মে আপনি বসেছেন, channel i ফেসবুক লাইভে আপনাকে লক্ষ লক্ষ মানুষ দেখছে, নায়িকা মুনমুন আছে, ডাইরেক্টর মালেক আফসারি আছে, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় আছে। ধরেন এটা আপনার একটা ইন্টারভিউ, আপনি নায়ক হতে এসছেন, আফসারি ভাইকে দেবেন, আমি আর মুনমুন আপনাকে মার্ক দিব, আফসারি ভাই তো দেবেনই, উনি ফাইনাল ডিসিশন নিবে। এখন আপনি এই নায়ক হওয়ার পরীক্ষা দেওয়ার জন্য কি রেডি আছেন? তাহলে বিজ্ঞ বিচারকরা প্রশ্ন করবে, আপনি উত্তর দেবেন, অভিনয় করে দেখাবেন, মার্কিং হবে।
অবশ্যই আমি অল টাইম রেডি, যে কোনো টাইম, প্রশ্নের কোনো সমস্যা নাই।
সো মুনমুন, আফসারি ভাইকে দিয়ে শুরু করি যে আফসারি ভাই ফার্স্ট কোশ্চেন, এবং আপনি কিভাবে একটা ইন্টারভিউ পর্ব চলুক দশ মিনিট, হিরো আলমের সাথে মজা,
হ্যাঁ, জি ভাইয়া।
আমি
ফান।
আমি কোনো প্রশ্নই করতে পারবো না। আমি আগেই বলছি যে যতক্ষণ পর্যন্ত আমি সাইনিং মানি না পাই, আমার ব্রেনের সেলগুলো কাজ করে
ব্রেন ঘোরে না।
ওকে, আমি প্রশ্ন করবার জন্য মুনমুনকে বলছি, মুনমুন তোমার আপনার
কাজ করে।
হ্যাঁ।
নায়ক হিরো আলমকে প্রশ্ন করুন, যদি প্রশ্নে উত্তীর্ণ হয় তাহলে আপনার নায়ক হবে সে, এটা তার পুরস্কার।
<laughs> কি প্রশ্ন করব? আচ্ছা আমি ভেবে দেখি।
অভিনয় দেখতে চাইতে পারেন, যে কোনো অভিনয়, প্রেমের অভিনয়, অ্যাকশন অভিনয়, দুঃখের অভিনয়, নকল করে দেখানো কাউকে আমরা দেখতে পারি।
হ্যাঁ। আম আ আলম ভাই, আপনি এক কাজ করেন। আপনি এখন একটা ভিলেনের ক্যারেক্টার করেন, যেখানে আপনি একজন আ আন্ডারওয়ার্ল্ড এর লোক এবং আপনি আ একজনকে মার্ডার করতে গেছেন। তো মার্ডার করতে যাবার পর আপনি ভিকটিমকে আ ফার্স্ট অ্যাপ্রোচ মানে প্রথমে কি বলবেন, মার্ডারের সময় কি বলবেন এবং মার্ডারের পরে কি বলবেন, পুরোটা একটু গুছিয়ে বলেন।
আমি তো অল টাইম রোমান্টিক হিরো হিসেবে কাজ করছি, ফিল্ম তো কোনোদিন করিনি।
<laughs>